আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মাদিনার মা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি ভাই বোনেরা। তো অনেক কাজ ভাই বোনেরা, আপনাদেরকে বলছিলাম না যে আমি একটা রান্নাঘর বানাবো আর একটা ঘর বানাবো, আমার একটা ঘরের খুব প্রয়োজন ছিল ভাই বোনেরা। তো সেই ঘরের কাজই চলতেছে, বাহিরে অনেক মিস্ত্রি আছে, এই জন্যে ভাই বোনেরা মানে একটু কাজ টাজ নিয়ে ব্যস্ত, যার কারণে কোনো ভিডিও করতে পারি না ভাই বোনেরা। তো আজকে সাধারণভাবে নিজের জন্যে একটু তরকারি রান্না করব। হুরনুর বাসায় নাই, আমি এক পদ রান্না করি এক পদ দিয়েই খাই। ভাজি তো ভাজি, ভর্তা ভর্তা এগুলি দিয়ে খাই ভাই বোনেরা। রান্না করারও সময় নেই, কারণ অনেক মিস্ত্রি কাজ করতেছে বাহিরে, ওনাদের চা দিতে হয়, মুড়ি দিতে হয়, মুড়ি বানা মুড়ি ভর্তা করে দিতে হয়, খুব রোদ, যার কারণে শরবত বানায় দিতে হয়। আবার আমার মাদিনাও ছোট, খুব বিরক্ত করে। তো ভাই বোনেরা দেখেন আমি ছোট ছোট চিংড়ি মাছগুলোকে কি সুন্দর করে রান্না করে ফেললাম। ভাই বোনেরা আমরা অনেকেই কি করি মানে ছোট মাছ বলে অনেক অবহেলা করি, কিন্তু না, ছোট মাছগুলো যদি আমরা খুব সুন্দর করে রান্না করতে পারি তাহলে এগুলো খেতেও খুব ভালো লাগে এবং মজা হয় ভাই বোনেরা। আমরা যদি ছোট মাছটাকে ছোট না ভেবে মনে করেন একটু তরি যত্ন করে রান্না করি তাহলে ওই মাছটা কিন্তু খুব সুন্দর হয়। এই তো ভাই বোনেরা আমি রান্নাঘর পুরো ভেঙে ফেলছি, চুলা টুলা সব ভাঙা হয়ে গেছে, যার কারণে আমি গ্যাসেই রান্না করতেছি। কিন্তু আমার গ্যাসে রান্না করতে ভালো লাগে না ভাই বোনেরা, আমার চুলাতে, লাকড়ির চুলাতে রান্না করতেই খুব ভালো লাগে, যার কারণে আমি চুলাতেই রান্না করি বেশি ভাই বোনেরা। আর আগেই তো বলছি ভাই বোনেরা, আমি এক হাতে ভিডিও করি এক হাতে রান্না করি, যার কারণে আমার ভিডিওগুলো খুব সুন্দর হয় না। আর তো আপনারা মনে কিছু করবেন না, ইনশাআল্লাহ সামনে সব কিছু সুন্দর হবে আশা করি। এই ভাই বোনেরা, এই তো দেখেন ভাই বোনেরা, আমি এই এইরকমভাবে এই চিংড়ি মাছটাকে রান্না করে ফেলবো ডাটা দিয়ে। ডাটাটা আগে খুব সুন্দর করে আমি ভাপ দিয়ে নিছি সবুজ সবুজ করে, যাতে ডাটাটা যেন লাল না হয়। ডাটা যদি লাল হয়ে যায় ভাই বোনেরা, ওই তরকারিটা খেতে এবং দেখতে কোনোটাই ভালো লাগে না ভাই বোনেরা। আর আমি এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ, আলুগুলো খুব সুন্দর করে আগে তেলে ভেজে নিলাম, বুঝছেন ভাই বোনেরা। তারপরে সুন্দর ভাজা ভাজা হওয়ার পরে আমি এখন আদা রসুন দিয়ে পানি দিয়ে তরকারিটা সুন্দর করে কষায় নিব ভাই বোনেরা। এই তো দেখেন আমি খুব সুন্দর করে কষায় নিচ্ছি ভাই বোনেরা। এই তো দেখেন কষানোর পরে পানি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যে। এই তো দেখেন ভাই বোনেরা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার তরকারিটা দেখতে খুব সুন্দর লাগছে ভাই বোনেরা। এই তো দেখেন এই পর্যায়ে আমি ডাটাগুলো ভাপ দিয়ে রেখেছিলাম, সেই ডাটাগুলো সুন্দরভাবে এখন দিয়ে দিব, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে ভাই বোনেরা আমি আবার ঢাকা দিয়ে রাখবো। তারপরে আলু আর আলু আর ডাটাগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে যাবে। এই তো আমি এখন ঢাকা দিয়ে দিব ভাই বোনেরা। তারপরে কতক্ষণ পরে আমি এই তো ঢাকনা খুলে এই তো দেখেন তরকারিটা যা একটু ই হয়েছে, কিন্তু পানিটা শুকায় গেছে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি ভাই বোনেরা, আমার এখানে ঘরে দুইটা লুব্বা ছিল, লুব্বা বটবটি যে যেটাই বলেন না কেন আমি সেটাও দিয়ে দিয়েছি। তা ডাটার সাথে একবারে খুব সুন্দর হয়ে ডাটার সাথে মিশে গেছে ভাই বোনেরা। এই তো আমার কষানি হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবার কতক্ষণ জাল করে নিব ভাই বোনেরা। আমি তরকারিকে অনেক কষাই, অনেক জাল করি, যার কারণে ভাই বোনেরা আমার গ্যাসে রান্না করতেই মনে চায় না। আবার এই জিনিসটা যদি ভাই বোনেরা মনে করেন সরকারি লাইনের গ্যাস হতো তাহলে সমস্যা ছিল না। এই তো দেখেন ভাই বোনেরা, পানি দেওয়ার পর উতরানি এসেছে। এই তো আমার তরকারিটা এরকম হয়েছে। এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। জিরে গুঁড়ো দেওয়ার পরে খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দেবো ভাই বোনেরা। লাড়াচাড়া দেওয়ার পরে আমি আবার একটু ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে ভাই বোনেরা নামিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। এই তো ভাই বোনেরা আমার তরকারি ফাইনাল লুক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।